কি নিয়ে আসলে?
আজকে শখের হাটে শুধু অফারে অফার থাকবে।
ধামাকা।
একদিন পরে এই বাড়িতে এরকম কোয়ালিটি কলকাতায়, মানে
হচ্ছে সাইবেরিয়ান husky, যেটা ল্যাবের থেকেও কম দামে দেবো।
আচ্ছা, এক
সাইবেরিয়ান husky মেল বাচ্চা, ফুল শো কোয়ালিটি বাচ্চা আছে।
টেডি বিয়ারের দামে কিন্তু আপনারা লাসা অ্যাপসও আপনারা আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন।
চ্যানেল থেকে
তোমার চ্যানেল অবশ্যই ওটা তোমার বলতাম না, তোমার আর তোমাদের জন্যই তো এই জায়গায়।
যেমনি হিরে কয়লার মধ্যে থাকে, তবুও কিন্তু চকচকে করে।
হ্যাঁ হ্যাঁ অফারটা যেগুলোই কিন্তু আজকে শখের হাটে আপনারা অফার দেখছেন, এর উপরে এটা কিন্তু German একদম দারুণ
full long coat, full long coat. আর
মেল মেল
মেল আছে। ওকে, ঘরের বাচ্চা তাই তো
ঘরের বাচ্চা, বাড়িতে মা দেখে বাবা দেখে নিয়ে যেত।
retriever মেল বাচ্চা উইথ কেসিআই বললে উইথ কেসিআই হয়ে যাবে।
চলে এসেছি রসগোল্লার মতন labrador.
থাকবে।
এক সপ্তাহ থাকবে, কিন্তু তারপর কিন্তু আর পাবে না।
হ্যাঁ, ওকে ওকে, একদম। এসছি।
আজকে আমরা এসেছি ব্যারাকপুর তালপুকুর হাট।
জলের দামে ফলের রস, যারও কেউ যদি ক্ষমতা থাকে তো আমার সাথে ফোন করুন, নাম্বার জিরো। দেখা হবে ভাই।
ওকে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি কিন্তু চলে এসেছি আজকে একটা নতুন হাটের সন্ধানে। সেই হাটটি হচ্ছে ব্যারাকপুর, মানে দাদা বৌদির বিরিয়ানি খান আর তারপরে হাটে এসে ঘুরে নেন, একটা ছোট্ট পাপি নিয়ে চলে যান, মানে আপনার শখের পাপি নিয়ে চলে যান। তো আজকে আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। Pets like এর পক্ষ থেকে আপনাদের কাছে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি। দাদা গুড মর্নিং, কেমন আছো দাদা?
মর্নিং মর্নিং, এই ভালো, বলুন।
একদম। আর বলছি আজকে আমরা এসছি, এটা কোনখানে এসছি একটুখানি টোটাল ডিটেলসটা দাও, যাতে দর্শকের মানে আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের যেন এখানে আসতে কোনো রকম অসুবিধা না হয়।
এটা
সব থেকে সহজ রাস্তা বলো এই হাট সম্বন্ধে, তুমি একটু আগে বলে নাও, কেন তুমি এখানে এখানকার লোক।
এটা হচ্ছে তালপুকুর বাজার, যেটা হচ্ছে ব্যারাকপুরে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে তালপুকুর বাজারে আসতে হলে বিটি রোড ধরে টুয়ার্ডস সোদপুরের দিকে যদি যান কিংবা আপনি চিড়িয়ামোড়ের দিকে যদি যান, এটা হচ্ছে তালপুকুর বিএমআরসির পাশ থেকে বারো নম্বর রেলগেট থেকে আপনাকে পার হয়ে আসতে হবে।
হুম হ্যাঁ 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 আচ্ছা
তালপুকুর রেলগেট পার হয়েই সামনেই আপনার ডান হাতে পড়ছে।
হুম হ্যাঁ
এই হাটে আসুন, খুব ভালো ভালো কালেকশন আছে সবার কাছে।
আচ্ছা, মানে ব্যারাকপুর স্টেশন থেকে কতক্ষণ লাগতে পারে আসতে?
ব্যারাকপুর স্টেশন থেকে যদি আপনি হেঁটে আসেন আপনার দশ মিনিট লাগবে
আচ্ছা দাদা, তোমাদের এখানে তো সব থেকে ফেমাস হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, তাহলে মোটামুটি এখানে আসলে দাদা বৌদির বিরিয়ানি খেতে পারবে তো?
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম, মানে হাটে আসুন, পাপি নিন, বিরিয়ানি খান।
দাদা বৌদি বিরিয়ানি খান।
আর ওকে ওকে ওকে, খুব সুন্দর।
থেকে দশ মিনিটের দূরত্ব।
দাদা তোমার নামটা কি আছে?
আমার নাম জয়ন্ত ঘোষ।
জয়ন্ত। দাদা কি এনেছো এবার একটুখানি বলো।
আজকে আমার কাছে স্টক আছে সাইবেরিয়ান husky, যেটা ল্যাবের থেকেও কম দামে দেবো একদম।
আচ্ছা একদম। আচ্ছা, এটা জাস্ট হচ্ছে সেকেন্ড দিন, কিন্তু সেকেন্ড দিন হলেও যেহেতু হ্যাঁ, প্রথম দিনটা জাস্ট সেই হিসাবে আমরা কিন্তু আজকে প্রথম দিনই ধরতে পারি, কেন আজকে আমরা সবাই এসেছি একসাথে।
এখনো প্রচার চলছে, ওপেনিং চলছে, ওপেনিং অফার। হ্যাঁ,
প্রথম দিনটা জাস্ট উদ্বোধন হয়েছিল, আজকে হিসাব মতন প্রথম দিন। তো দাদা একটু ভালো করে দেখাও কি এনেছো।
এই যে সাইবেরিয়ান husky আছে,
সাইবেরিয়ান husky দেখে নিন। এটা দাদা বয়স কতদিন আছে?
ডবল কোটের, দু মাস বয়স,
ডবল কোট, আচ্ছা দু মাস বয়স আছে, দেখে নিন। কোয়ালিটি কিন্তু আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দেখে নিন। এটা কিন্তু সাইবেরিয়ান husky আছে। দাদা একটুখানি ডালে ডাউন হয়ে যাও, যখন বসিয়েই দিলে তুমি একটু বসো। হ্যাঁ, তাহলে মোটামুটি এটার বয়স কতদিন হলো দাদা? দু মাস।
দু মাস বয়স,
আর মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল অ্যাভেলেবল। আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটটা আছে ফিমেল, আর গ্রে কালার আছে মেল।
হ্যাঁ চলো। হ্যাঁ, ও এখানে গ্রে কালারের আছে।
গ্রে কালারটা আছে, কিন্তু গ্রে কালারটা আনা হয়নি আমার কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সেটা দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা এইটা মোটামুটি তোমাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফিমেল, তাই তো?
ফিমেল,
আচ্ছা মোটামুটি ডিওয়ার্মিং কমপ্লিট করে রেখেছো?
ডিওয়ার্মিং কমপ্লিট করা আছে, পাপিডুই ভ্যাকসিন করা আছে।
ওকে ওকে। আর দাম কি রেখেছো দাদা?
দাম ল্যাবের থেকেও কম।
একদম,
একটা ল্যাবের বেল কিনতে যাবেন, একটা husky বাড়ি নিয়ে যাবেন, মাত্র তেরো হাজার টাকা, শুধু তেরো হাজার টাকা,
তাহলে কত দাম দিচ্ছ দাদা অফার? শুধুমাত্র তেরো হাজার টাকা। একটু ভালো করে দাদা দেখিয়ে দাও। আপনারা পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান husky, এটা ব্যারাকপুর হাট, ব্যারাকপুর শখের হাটে, ডবল কোটের, আর দারুণ, শুধু তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সাইবেরিয়ান husky.
ডবল কোটের।
দাদা একটু তোমার নাম্বারটা আর তোমার নামটা একটু আরেকবার বলো।
আমার নাম জয়ন্ত ঘোষ, আমার পেট শপ আছে ব্যারাকপুরে, জিকে পেটস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম্বারটা হচ্ছে seven nine eight zero six three one double seven three.
হ্যাঁ
আর একটা নাম্বার আছে, নাম্বারটা বল।
Seven four three seven four three চারটে nine one three nine.
হুম, ওকে দাদা, ওকে। Gour ভাই গুড মর্নিং, কেমন আছো দাদা?
Good morning.
আগে ফার্স্টে বলো।
দারুণ আছি, ঠিক আছে
কেন তোমাকে দেখে বোঝা যাচ্ছে একদম ফুরফুরে আছে তুমি।
না? ফুরফুরে হচ্ছে, আমি সবসময় হাসি মুখ নিয়ে থাকি, ঠিক আছে?
একদম,
কারণ হচ্ছে যেমনি হিরে কয়লার মধ্যে থাকে তবুও কিন্তু চকচকে করে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে কিন্তু দাদা অনেক দুঃখ, কিন্তু তবুও আমি খুশি থাকার চেষ্টা করি, ঠিক আছে?
একদম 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 দারুণ।
তো আজকে হচ্ছে প্রতিনিয়তর মতন আজকে ব্যারাকপুর হাটে চলে এসেছি, শখের হাটে, ঠিক আছে?
আচ্ছা,
আমাকে কিন্তু শখের হাটেও আপনারা পেয়ে যাচ্ছেন সানডে করে।
হুম, মানে এটা ব্যারাকপুরে নতুন হাট খুললো দাদা?
মোটামুটি ব্যারাকপুরের নতুন হাট খুললো, আজকে ওপেনিং করলো, ঠিক আছে?
আরে বাপরে বাপ, দারুণ তো। মানে আবারও একটা হাট নতুন হাটে তোমাকে দেখা যাচ্ছে, সুপার।
আর একটা হাট খুলে গেল একদম।
আর এই হাটটা কেমন হয়েছে একটু আগে বলো।
আর রেসপন্স মোটামুটি আপাতত খুবই ভালো।
কেন এটা জাস্ট প্রথম দিন, আর তুমি যে অফারটা দেবে দাদা, সেই অফারটা কি সারা সপ্তাহের জন্য?
জাস্ট প্রথম দিন ডগ সেলও হয়েছে, হ্যাঁ, সারা সপ্তাহের জন্যই থাকবে, একদম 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 একদম।
মানে এক সপ্তাহ টানা ধরে থাকবে এই অফারটা। খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যারাকপুর হাটে। দাদা এবার বলো তুমি কি বলছো।
আরেকটা কথা বলতে চাই যে আপনারা যারা দূর থেকে দেখছেন, আসা পসিবল না, তারা বাচ্চারা ভিডিওর মাধ্যমে দেখুন কি কি দেখাচ্ছি আপনারা।
হুম, হ্যাঁ,
এবং আপনারা যারা আসতে ইচ্ছুক আছেন, পাপ্পি নেবেন না ঠিক করেছেন, তবুও ঠিক আছে আসতে হবে না, মানে নিতে হবে না, কিন্তু আপনারা ভিজিট করুন হাটটা, এসে আপনারা দেখুন কালেকশান কি আছে, পাখির কালেকশান, মাছের কালেকশান এবং ডগস, অনেক রকমের বিভিন্ন আইটেমস কিন্তু পাওয়া যাচ্ছে।
হুম, এখানে অনেক কিছু কিছু পাওয়া যাচ্ছে, তাই তো? ওকে দাদা, তাহলে এখন আমরা যেটা দেখছি তোমার হাতে কি দেখছি বলো?
আমার কাছে এটা আপনি লাসা দেখাবো, অরিজিনাল লাসা অ্যাপসো, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, এটা লাসা দেখে তো সিরজু মনে হচ্ছে গো দাদা।
হ্যাঁ সিরজু না দাদা, ওরকম হলে আমি দেখুন আমার Pets like কিন্তু আগেও দেখেছেন ভিডিওতে, আমরা যে আমার যেটা জিনিস আমি সেটা বলেই বিক্রি করি মার্কেটে।
হুম,
এর আগেও মিক্স ব্রিড দিয়েছি, মিক্সড বলে আমি বিক্রি করেছি।
ওকে ওকে, হ্যাঁ
তো আমার কাছে জেনুইন জিনিস পাবেন সোজা হিসাবে, ঠিক আছে?
হ্যাঁ একদম।
তো এটা হচ্ছে লাসা অ্যাপসো, কতটা গুড কোয়ালিটির বাচ্চা দেখুন, হ্যাঁ একদম টেডি বিয়ারের মতন কিন্তু, টেডি বিয়ার মানে টেডি বিয়ার ফেল।
আচ্ছা, দারুন দারুন দারুন, টেডি বিয়ার মানে দারুন দারুন কোয়ালিটি, একদম খুব সুন্দর।
আর আজকে দেবো টেডি আন্ডার নোজ, হ্যাঁ একদমই আন্ডার নোজ,
আর একটু আন্ডার নোজ হয়ে মানে একদম মানে মোটামুটি খুব বেশি হলেও খুব নোজ বেরোবে না মনে হয়।
বেরাবে না, বেরাবে না।
কারণ বাবা কি সিরজু ছিল নাকি?
হ্যাঁ বাবা সিরজু, মা হচ্ছে লাসা, ঠিক আছে?
ও আচ্ছা, এই জন্য ব্যাপারটা এরকম হয়েছে।
একজন। আর লোমের কোয়ালিটি দেখুন এখন থেকে কিন্তু অনেকটা সুন্দর।
দারুন দারুন দারুন।
হ্যাঁ মেল ফিমেল আমার কাছে মেলও আছে ফিমেলও আছে, ঠিক আছে?
দাদা মেল ফিমেল কি আছে এটা? আচ্ছা,
এটা আমি ফিমেল দেখাচ্ছি প্রতিনিয়তর মতন, কিন্তু এবারও বলবো আপনারা যারাই নেবেন ফিমেল নেওয়ার বেশি চেষ্টা করবেন, কারণ ফিমেল হচ্ছে ফ্রেন্ডলি ডগ, ফিমেল হচ্ছে বাড়িতে অ্যাডজাস্ট করতে কিন্তু খুব তাড়াতাড়ি ওরা ম্যাচিওর্ড হয়ে একটা ইয়ে বিষয় থাকে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ খুব সুন্দর, একদম একদম।
ফিমেল আপনারা নিন।
মানে ফিমেলটা খুব অ্যাগ্রেসিভ টাইপের হয় না, আর হয়ে যায় হয়ে যায়।
হ্যাঁ তো অ্যাগ্রেসিভটাকে হয় না, মেলটা কিন্তু অ্যাগ্রেসিভ হয়।
আর হুম, ফার্স্ট টাইম নিচ্ছেন।
আপনারা যাদের এক্সপিরিয়েন্স নেই আপনারা আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা অন্য কোনো কারোর কাছ থেকে এক্সপিরিয়েন্স নিয়ে তারপরেই ডগ কিনুন, ঠিক আছে?
হুম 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 হুম,
তবুও আমার এক্সপিরিয়েন্সে ফিমেল নেওয়া কিন্তু একদম বেস্ট।
ওকে দাদা, ওকে। তাহলে আমরা এখন
আচ্ছা, আর আজকে যেই লাসা অ্যাপসোটা দেবো, এটা কিন্তু টেডি বিয়ারের দামে। আপনারা মার্কেটে যদি একটা টেডি বিয়ার কিনতে যাচ্ছেন মিনিমাম তিন হাজার টাকা চার হাজার টাকা নিয়ে নেয়, তো অরিজিনাল টেডি বিয়ার আজকে নিয়ে যান।
হুম
আর এত সস্তায় আমি আজকে দেবো, বাচ্চাটার কন্ডিশন দেখে নিন, ঠিক আছে? আর আমি দাম আপনাদের বলে দিচ্ছি, অফার প্রাইস রেখেছি সাত হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
হুম,
তো টেডি বিয়ারের দামে কিন্তু আপনারা লাসা অ্যাপসও আপনারা আমার কাছ থেকে নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
একদম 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 দারুণ।
পাপ্পিটা এতটা সুন্দর, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা আসুন আমার বাড়িতে, হাঁটি প্রেজেন্ট করুন, বাচ্চার কোয়ালিটি দেখুন, যদি না হয় দু গালে দুটো থাপ্পড় মেরে আপনারা বাচ্চা নিয়ে চলে যাবেন, গ্যারান্টি।
ওকে ওকে ওকে।
আমি বয়স আজকে sixty five days,
আর বয়স কতদিন হয়েছে দাদা? ওকে ওকে, একদম তৈরি হয়ে গেছে। আর বাড়ির হোম কি কি খাচ্ছে এরা?
একদম তৈরি করে বাড়ি, মোটামুটি বাড়ির খাবার কিন্তু খাচ্ছে, ঠিক আছে?
ওকে ওকে
বাড়ির খাবারও খাওয়াচ্ছি আর রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টারও খাচ্ছে। আপনাদের ওপর ডিফারেন্ট করছে আপনারা কি খাওয়াবেন, গাইডনেস কিন্তু আমি আপনাদের এক মাস পর্যন্ত করে দেবো।
ওকে দাদা, ওকে ঠিক আছে। কি দেখছি?
সাইবেন husky মেল বাচ্চা, ফুল শো কোয়ালিটি বাচ্চা আছে, পুরো dark blue eyes, dark blue eyes, dark blue eyes, peak of the litter, show কোয়ালিটির বাচ্চা পুরো।
দেখি, দারুণ quality. এটা ব্লু আইস তাই তো? দেখে নিন ব্লু আইস এর মধ্যে। আর এর মোটামুটি বয়স কতদিন হলো দাদা?
বয়স এর আজকে আছে ফিফটি নাইন ডেজ, ভ্যাকসিন করা আছে, তো পুরো নর্মাল ফুড হ্যাবিটে ভালো বাচ্চাটা রেডি করা আছে, তুমি বাড়িতে নিয়ে নর্মাল ভাবে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা মানে আমাদের
নন এসির বাচ্চা, সবচেয়ে বড় কথা নন এসির বাচ্চা, গরমের বাচ্চাটা আছে, দেখো কোনো হাঁপানো হাঁপানোর ব্যাপার নেই, পুরো অ্যাক্টিভ, পুরো অ্যাক্টিভ।
আচ্ছা একদম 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 দারুণ কোয়ালিটি দেখে নিন। এটা কিন্তু হচ্ছে সাইবেরিয়ান husky। এর বয়স কতদিন বললে?
বয়স আছে ফিফটি এইট ডেজ।
আটান্ন দিন বয়স, মানে তোমার ভ্যাকসিনেশনটা কমপ্লিট করা আছে।
আটান্ন দিন বয়স, ফুল ভ্যাকসিন করা আছে।
ওকে,
এই বাচ্চাটা টোয়েন্টি ওয়ান থাউজেন্ড আস্কিং আছে, তো কম বেশি একটু হবেই, অবশ্যই হবে।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, টোয়েন্টি ওয়ান, একুশ হাজার টাকা।
ওকে ওকে ওকে। কত বললে আরেকবার বলো? মানে একুশ হাজার টাকা দাম রেখেছে, তারপরে আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। দাদা একটু ফোন নাম্বারটা তোমার।
Okay, nine eight three six eight four two double zero nine.
Okay Anirban দা, তাহলে নেক্সট কি দেখছি?
এটা ছোটা ভীম উসুস long coat German shepherd male.
একদম দারুণ, এটা লংকোটের উপরে তো, আর ধামাকার পর ধামাকা।
অনেক দিন পরে এই বাড়িতে এরকম কোয়ালিটি কলকাতায়, মানে
দাদা সব থেকে বড় কথা, এই হাটটার নাম কি আছে, কোথা থেকে আসবে?
ব্যারাকপুর শখের হাট, এটা ব্যারাকপুরে নতুন হয়েছে, তো ওই জন্য এত অফার।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো যা রেটে যে বাচ্চা যে কোয়ালিটি অফার করবো, আশা করি লস
আচ্ছা এই অফারটা যেটা থাকছে এটা এক সপ্তাহ ধরে থাকছে তো?
এক সপ্তাহ ধরে নেক্সট উইকেও দেবো। হাটে এসো তোমরা, হাটে এর থেকে ভালো অফার পাবে, আরও ডিসকাউন্ট বেশি হয় হাটে।
আচ্ছা
একবার এসো, কথা বলো, নতুন জায়গা, তোমাদের জন্যই এত কিছু আনা।
হ্যাঁ, তোমার প্রথমে ফোন নাম্বারটা একটু বলে দাও।
Nine eight three six eight four two double zero nine, অনির্বাণ।
তোমার নাম অনির্বাণ, আর এটা ব্যারাকপুর শখের হাট, তাই তো?
এটা ব্যারাকপুর শখের হাট,
একদম দারুণ, আজকে অফারের পর অফার দেখতেই পাচ্ছেন, দারুণ quality.
German shepherd long coat male.
এটা লং কোট আবার মেল, তাই তো? তাহলে দামটা কি মোটামুটি সাধ্যের মধ্যে হবে?
হ্যাঁ, লং কোট আজকে মেলের ওপর আছি। হ্যাঁ, তোমাদের তোমার চয়েসে কত হওয়ার কথা? এটা কুড়ি হাজার টাকার অ্যাপ্রক্স হওয়ার কথা তো, তা কুড়ি হাজার টাকার মধ্যেই তোমাদের পার্টি, তোমার কাস্টমারের জন্য কুড়ি হাজার টাকার জন্যই দিলাম আমি এটা, ঠিক আছে?
ও একদম কুড়ি বাইশ হাজার টাকা তো হওয়া উচিত, মোটামুটি কুড়ি হাজার টাকা পেয়ে যাবে, তাই তো?
তুমি একদম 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 আছি, তারপরও কিছু কম বেশি কথা বলার জায়গা দেবো, কথা বলার জায়গা অবশ্যই দেবো।
তারপরে যদি মোটামুটি আমাদের চ্যানেলতে কম বেশি করে দেবে। বা দেখতেই পাচ্ছেন এটা লং কোটের উপরে, এটা কিন্তু German, একদম দারুণ কোয়ালিটি,
Full long coat, full long coat. আর বাচ্চার বডি ওয়েট, হাতের সাইজ দেখলে বুঝতে পারছো দেড় ফুটের বাচ্চা আছে পুরো।
একদম একদম। কত body weight কত হবে?
Coat, angulation, body five K G body weight আছে।
পাঁচ KG?
আর নর্মাল মানে ঘরের ফুডেই মেনটেন করা যায়, কোনো ড্রাই ফুডে মেনটেন করতে হবে না ওকে, যে বাচ্চা গিয়ে চেহারা পড়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, ডিওয়ার্মিং মেনটেন করা বাচ্চা।
ওকে ওকে দাদা, ঠিক আছে, ওকে দাদা, ওকে, ঠিক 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 ঠিক, thank you.
ওকে দাদা, চলো আর।
Kaustav, good morning, কেমন আছো?
morning দাদা, ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কৌস্তভ কিন্তু দারুণ। আচ্ছা তুমি ফার্স্ট টাইম আসছো, কেমন লাগছে হাটটা আগে সেটা বলো।
হুম, ফার্স্ট টাইম। খুব ভালো লাগছে একদম, অ্যাম্বিয়েন্স খুব ভালো।
দারুণ। আর এটা আজকে উদ্বোধন আছে, একটু বাইরের দিকে চলে আসো না, আলোটা ভালো পাবে।
হুম, বলো।
দারুণ। আর মোটামুটি আজকে কি এনেছো বলো?
আচ্ছা, গোল্ডেন এনেছি, গোল্ডেন ফিমেল আছে,
শুধু গোল্ডেন retriever, তাই তো? দারুণ, গুড কোয়ালিটির গোল্ডেন retriever। এটা মেল ফিমেল কি আছে আর বয়স কত দিন?
ফিমেল আছে, ফর্টি ফাইভ ডেজ এজ আছে, ফর্টি ফাইভ ডেজ এজ আছে
এটা ফিমেল আছে। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন বয়স, গোল্ডেন retriever। একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, একদম রিচ কালারের উপর, তাই তো?
একদম, শর্ট টেল।
দারুণ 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 কোয়ালিটি সামনেই আছে। আর মোটামুটি দাম কি রাখেছো দাদা?
এটা ফিফটিন থাউজেন্ড আছে।
পনেরো হাজার টাকা দাম আছে। যদি আমাদের চ্যানেল থেকে আসে কি ডিসকাউন্ট হয়ে যাবে?
ডেফিনেটলি দাদা, তোমার চ্যানেল থেকে গেলে ডিসকাউন্ট একদম হবে।
ওকে ওকে, একটু ফোন নাম্বারটা তোমার।
Seven four three nine five double zero nine six one.
Okay,
এটা আছে হচ্ছে shih tzu male puppy, মেল।
shih tzu male, দেখে নিন, একদম দারুণ কোয়ালিটির সিটজু, একদম আন্ডার নোজ আছে, কোয়ালিটি কিন্তু সামনে। এটা ট্রাই কালার না বাই কালার?
এটা বাই কালার, বাই কালারের ওপর।
বাই কালারের উপরে। তাহলে আজকে মোটামুটি এটা মেল বললার বয়স কতদিন?
এটা পয়েন্ট। এর বয়স আছে আজকে আটচল্লিশ দিন, ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
ডিওয়ার্মিং কমপ্লিট করেছো? বো গুড।
একদম।
এবারে তাহলে এবার দামটা বলতে হবে।
এটা হচ্ছে হোম ব্রিড বাচ্চা, এটারও দাম মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
এটা সত্যি কথা, একদম
সত্যি কথা, সিটজু পাপি বারো হাজার নশো নিরানব্বই টাকা, আনবিলিভেবল।
দারুন দারুন দারুন। আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র ব্যারাকপুর শখের হাটে, দারুণ কোয়ালিটি আপনার।
হ্যাঁ, ফার্স্ট ওপেনিং ডে একদম পুরো অফার প্রাইস, এক সপ্তাহ থাকবে, কিন্তু তারপর কিন্তু আর পাবে না, স্টক একদম লিমিটেড, তাড়াতাড়ি নিয়ে নিতে হবে, ফোন করতে হবে nine double eight three seven nine three eight one five.
আর এই অফারটা কিন্তু এক সপ্তাহ থাকবে। হ্যাঁ ওকে ওকে, একদম এক তাড়াতাড়ি নিতে গেলে ফোন করতে হবে, একটু phone number. Okay okay okay, thank you. আরে গৌর ভাই আবার কি নিয়ে আসলে?
আজকে শখের হাটে শুধু অফারে অফার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ লাসা অ্যাপসো মানে দারুণ কোয়ালিটি তো দাদা,
লাসা অ্যাপসো দেখে নিন। হ্যাঁ, আমার হাতে আমি রাখতে পারছি না, এতটা সিল্কি।
দারুণ দারুণ দারুণ
আমি কিন্তু লোম অনেক মেনটেনেন্স করে বাচ্চাগুলি রেখেছি, ঠিক আছে?
একদম। এদের বয়স কতদিন দাদা?
বয়স আজকে সিক্সটি ফাইভ ডেজ।
পঁয়ষট্টি দিনের বাচ্চা, মানে একদম পারফেক্ট।
হ্যাঁ, বাচ্চা প্রচুর হেলদি, ঠিক আছে?
হুম
আপনারা কাছের থেকে বাচ্চাটা না দেখলে বুঝতে পারবেন না কতটা হেলদি।
হ্যাঁ হ্যাঁ একদম রিচ গোল্ডেনের উপর, আর এটা একটু লাইট হবে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন, লাইট গোল্ডেন আর রিচ গোল্ডেনের ওপরে এই লাইট। হ্যাঁ,
দেখে নিন দুটোই দুটো কালার, পিছনটা ঘুরিয়ে দাদা একটু দেখিয়ে দাও।
এই
দারুণ কোয়ালিটি কিন্তু, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। একটা রিচ কালারের উপর আর একটা কিন্তু একটু হালকা কালারের উপর আসছে। এটা কিন্তু লাসা অ্যাপসো পিওর, মানে original Lhasa, original Lhasa Apso.
লাসা অ্যাপসো খুব সুন্দর puppy, original original Lhasa Apso.
বাহ,
মোটামুটি আপনারা দেখুন চারটে পায়ে কিন্তু এটা চারটে সক্স আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো কোয়ালিটি এই দুটো কিন্তু ফিমেল আছে আমার কাছে, মেলও কিন্তু এভেলেবেল আপনারা পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বাজেট অনুযায়ী আপনাদের আপনার অফার প্রাইস মোটামুটি এইগুলি ওই সাড়ে আট করে আমি কিন্তু ছেড়ে দেবো বাচ্চা শুধু।
অফার প্রাইস কি দিচ্ছ দাদা? শুধুমাত্র সাড়ে আটায়।
হ্যাঁ,
আর যদি আমাদের চ্যানেল থেকে আসে কম বেশি কি ডিসকাউন্ট হয়ে যাবে?
Pets like থেকে আসলে কিন্তু আমি অবশ্যই নেগোসিয়েশন নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে?
ওকে
কিন্তু বেশি একটা নেগোসিয়েশন হবে না, কারণ হীরের দাম আর কাচের দাম কিন্তু কখনোই এক হতে পারে না, ঠিক আছে?
ওকে ওকে দাদা, দারুণ দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন লাসা অ্যাপসো গুড কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর গৌরদা একটু ফোন নাম্বারটা তোমার।
মোটামুটি হাটে আজকে হাটে মোটামুটি আমি চার পাঁচটা বাচ্চা নিয়ে এসেছি, সব কিছু আর আনা পসিবল না, ঠিক আছে? আমার কাছে all breed আমার কাছে পেয়ে যাবেন। আমার ঘরের কিন্তু অনেক বাচ্চা রেডি হচ্ছে, যারা যেরকম রিকোয়ারমেন্ট আছে আমাকে ফোন করতে পারেন। আমার number six two nine one six seven six zero nine one, আরেকবার বলি six two nine one six seven six zero nine one. আমার লোকেশান কলকাতা বিধাননগর। সানডে করে আমাকে ব্যারাকপুর হাটে পেয়ে যাচ্ছেন। যেরকম আপনাদের প্রয়োজন আমাকে ফোন করুন, বাচ্চা পেয়ে যাবেন।
ওকে দাদা, ওকে দাদা, তাহলে নেক্সট কি দেখছি?
নেক্সট দেখছেন আপনি পাক ফিমেল,
সুন্দর করে একটু দেখাও। দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন একদম এটা কিন্তু একদম ফুল রিঙ্কেল হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
ফুল নজল ফোল্ড,
ফিমেল দাদার বয়স কতদিনের?
এর দু মাস বয়স, দু মাস।
দু মাস বয়স হয়েছে। আর
এর পাপি ডিবি করা, ডিওয়ার্মিং করা আছে,
বাহ, খুব সুন্দর, আপনার দেখ কাট দিয়ে দেবে সব, তাই তো?
সব কার্ড দিয়ে দেবো, ভ্যাকসিনেশন করা কার্ড হাতে দিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাগ। আর এটা দেখুন একদম রিঙ্কেলটা দেখে নিন, এখন ছোট বয়স, মাত্র বা ষাট দিন বয়স হয়েছে, তার মধ্যে কিন্তু পাপি টিপি এরা কমপ্লিট করে রেখেছে। ডিওয়ার্মিং যা ব্রিড দেখাচ্ছে সবই কিন্তু ডিওয়ার্মিং করছে, কমপ্লিট করে রেখেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, পাগের যেটা মেন সেটা হচ্ছে দেখুন লেজটা স্প্রিং এর মতন আছে, এটা কিন্তু আপনার জানতে গেলে জানতে হবে যে এটাই অরিজিনাল আছে। তো দাদা মোটামুটি ফিমেল বললে দাম কি রেখেছো?
দাম আছে বারো হাজার টাকা।
শুধুমাত্র বারো হাজার টাকা দাম আছে,
বারো হাজার টাকা, আসলে কিছু নেগোসিয়েবল আছে, আসলে ডিসকাউন্ট আছে,
মানে আমাদের চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো? তাহলে মোটামুটি আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট করে দেবো।
এরকম টাইপের পাক, অ্যাকচুয়ালি পাককে অনেকে ভোডাফোন হিসাবে চেনে, তো আপনারাও জানেন, যদি নিতে হয় তাহলে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি ফোন নাম্বার দিয়ে দেবো দাদা। ও আজকে কি জার্মান শেফার্ড, এটা মেল, তাই তো?
হ্যাঁ, জার্মান শেফার্ড মেল বাচ্চা আছে। হ্যাঁ, স্মুথ কোটার বাচ্চা, পাঁচ KG near about body weight, full angulated বাচ্চা, লোকাল বাচ্চা যে নর্মাল ফুড হ্যাবিটে চলে যাচ্ছে, ভাত মাংস খায়।
একদম একদম।
মেল বাচ্চা আছে, হ্যাঁ মেল বাচ্চা আছে।
ও বাড়ির খাবার খাচ্ছে, তাই তো? বাহ, কতদিন বয়স দাদার?
তো বয়স আছে আজকে ফর্টি টু ডেজ।
আচ্ছা,
তো প্রাইস রেখেছি উইথ ভ্যাকসিন করা বাচ্চাটা, ডিএইচপি ভ্যাকসিন করা আছে, ষোলো হাজার নশো নিরানব্বই দাম রেখেছি, ষোলো নশো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, কত? ষোলো হাজার নশো নিবেন। আমাদের চ্যানেল থেকে,
তারপর তোমার চ্যানেল অবশ্যই ওটা তোমার বলতাম না, তোমার আর তোমাদের জন্যই তো এই জায়গায়, তো অবশ্যই অবশ্যই কিছু অবশ্যই ডিসকাউন্ট আছে।
আমাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। আপনার কিন্তু দারুণ দারুণ দারুণ, super quality, super quality.
বাচ্চাটা কোয়ালিটি দেখো, বডি ওয়েটও মানে একদম পুরো massive quality বাচ্চা।
আজকে একটা গোল্ডেন retriever নিয়ে চলে এসেছি, হোয়াইটের মধ্যে ইউনিক কালার, পাওয়া যায় না সচরাচর।
Golden red. আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেন retriever, যেটা হচ্ছে একটু কালারটা লাইট হবে, তাই তো?
হ্যাঁ, লাইট হবে, হ্যাঁ
বাহ, অনেকেই ডিপ কালার পছন্দ করে, অনেকে একটু লাইট কালারও পছন্দ করে।
লাইট কালার পছন্দ করে।
বাহ, খুব সুন্দর। আর মোটামুটি এর বয়স কতদিন হলো?
এর বয়স আছে আজকে উনচল্লিশ দিন, হোম breed বাচ্চা আমার।
উনচল্লিশ। হোম breed বাচ্চা, মানে তোমার ঘরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ঘরের বাচ্চা, বাড়িতে মা দেখে বাবা দেখে নিয়ে যেত।
বাহ, খুব সুন্দর একটা কথা বলছে যে এগুলো কিন্তু যেগুলোই দেখবেন এগুলো কিন্তু সবই ঘরের বাচ্চা, মানে এদের ক্যানেলের ভিজিট, মানে আপনাদের ক্যানেল আছে, তাই তো? নামটা কি আছে ক্যানেলের?
হ্যাঁ, ক্যানেল আছে, Anushka pets and dogs kennel, Halisahar, Balibhara.
Okay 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 okay, দারুণ। আর মোটামুটি এটা কি আছে, মেল না ফিমেল বললে?
এটা ফিমেল আছে।
আচ্ছা, মোটামুটি দাম কি রেখেছো?
এটার দাম রেখেছি অফার প্রাইস আট হাজার নশো নিরানব্বই টাকা,
আট হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গোল্ডেন retriever. এটা কিন্তু ব্যারাকপুর শখের হাট।
ব্যারাকপুরে।
আজকে সারাদিন যা দেখবেন সব ব্যারাকপুর শখের হাটের মজা দেখে নিন, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওতে কিন্তু অনেক মজা আছে, ঠিক আছে?
শুধু অফার আর অফার।
অফার আর অফার, দারুণ।
একদম।
ব্যারাকপুরে শখের হাট, তালপুকুর। হ্যাঁ,
ব্যারাকপুর শখের হাট, বাহ খুব সুন্দর। আচ্ছা বলছি মোটামুটি এটা কি এনেছো?
গোল্ডেন retriever
golden retriever, male না ফিমেল?
মেল,
মেল। বয়স কতদিন?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন বয়স। একটু পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দাও। দারুণ কোয়ালিটির গোল্ডেন retriever, পঁয়তাল্লিশ দিন বয়স, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু আপনাদের সামনে আছে। দাদা মোটামুটি দাম কি রেখেছো
বারো হাজার টাকা আজকে অফার, আজকে অফার বারো হাজার,
আজকের অফার? বারো হাজার টাকা দাম রেখেছে। আর এই অফারটা কি সপ্তাহ এক সপ্তাহ থাকবে?
এক সপ্তাহ থাকবে।
এক সপ্তাহ থাকবে, ঠিক আছে, খুব সুন্দর। তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডেন retriever দারুণ কোয়ালিটির, এটা কিন্তু বারো হাজার টাকা দাম রেখেছে। আর এটা মেল না ফিমেল বললে?
মেল মেল
মেল আছে। ওকে দাদা। Gour ভাই তাহলে নেক্সট নেক্সট একদম বাম্পার অফার দিতে হবে।
হ্যাঁ স্যার, আজকে জলের দামে ফলের রস দেবো।
আচ্ছা
হ্যাঁ, GSD ডবল কোটের বাচ্চা আছে, ব্ল্যাক অ্যান্ড টেনের ওপরে।
হ্যাঁ
দেখে নিন বাচ্চাটা আমার হাতে কিন্তু থাকছে না, তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটা অ্যাক্টিভ বাচ্চা আছে, ঠিক আছে?
কতটা চনমনে, একদম একদম একদম
আমার মুখে কিছু বলবো না, বাচ্চাই বলে দেবে ও নিজে কি আছে, ঠিক আছে?
একদম একদম।
দেখে নিন। আর বাচ্চাটা হচ্ছে টেলটা দেখুন একদম কিন্তু পায়ের কাছাকাছি আছে।
এটা হ্যাঁ বলো।
এটা মেল আছে, দেখে নিন, বারবার বলছি মেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু শখের হাটে শুধু অফার দেবো চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকা।
চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা GSD, দারুন দারুন।
দেখো থাকছে না বাচ্চা কোয়ালিটি, দেখে নাও। হ্যাঁ, শুধুমাত্র এই বাচ্চাটার জন্যই প্রযোজ্য আছে।
হ্যাঁ আচ্ছা,
নেক্সট কিন্তু আপনারা আমাকে বলবেন না একদম।
শুধুমাত্র চার হাজার পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু GSD. এটা কিন্তু Gour বলে সম্ভব।
GSD আপনারা আপনারা বাচ্চাটা দেখে নিয়ে যাবেন, যদি কোনো ফল্ট বার করতে পারেন আমি আমার তরফ থেকে আরো পাঁচটা বাচ্চা আপনাদের গিফট করে দেবো, যদি কোনো ফল্ট বাচ্চাটার মধ্যে খুঁজে দিতে পারেন।
তবে আচ্ছা ওকে ওকে দাদা, একবার তোমাকে পেজ লাইকে সবাইকে তোমাকে চেনে, আমি চলে যাচ্ছি না, আমি আবারও তোমার কাছে আসছি। দাদা একটু ফোন নাম্বারটা।
Number six two nine one six seven six zero nine one.
Okay দাদা,
জলের দামে শুধু দেবো ফলের রস। আরো কেউ যদি ক্ষমতা থাকে তো আমার সাথে ফোন করুন, নাম্বার হচ্ছে six two nine one six seven six zero.
হ্যাঁ
দেখা হবে ভাই।
ওকে দাদা, ওকে thank you. দাদা নেক্সট কি দেখছি?
কালচার পম,
কালচার পম। বয়স কতদিন?
এক মাস
এক মাস বয়স, মানে তিরিশ দিন বয়স হয়েছে।
তিরিশ দিন বয়স, সাড়ে চার হাজার টাকা।
আর দাম কি রেখেছো? সাড়ে চার হাজার টাকা দাম আছে। আমাদের চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ,
বাহ, এরপরেও ডিসকাউন্ট হয়ে যাবে। ঠিক আছে দাদা, তাহলে আরেকবার তোমার ফোন নাম্বারটা কষ্ট করে বলতে হবে।
nine zero six two five three zero eight double four.
Okay দাদা, ওকে thank you. তোমার দাদা দাদা এটা কি দেখছি?
Labrador.
labrador, দারুণ গুড কোয়ালিটির labrador দেখতে পাচ্ছেন, একদম রিচ কালার হয়ে যাবে তাই তো?
হুম হুম
বাহ, একটু এই যে কানের যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু হয়ে যাচ্ছে সারা বডিতে, খুব সুন্দর। এর বয়স কতদিন?
দেড় মাস, হ্যাঁ পঁয়তাল্লিশ দিন।
দেড় মাস, মানে পঁয়তাল্লিশ দিন বয়স। বাহ, খুব সুন্দর। হোম বিটের, মানে তোমার হোম বিট, ঘরের বাচ্চা।
হুম
আর মোটামুটি দাম কি রেখেছো?
দশ হাজার টাকা আজকে অফার।
দশ, আজকের অফার দশ হাজার টাকা দাম রেখেছে।
হ্যাঁ,
আর এই অফারটা যেগুলোই কিন্তু আজকে শখের হাটে আপনারা অফার দেখছেন, এগুলো কিন্তু এক সপ্তাহ ধরে থাকবে। এই অফারটা কেন, যেহেতু আজকে উদ্বোধন আছে সেই ডেট অনুযায়ী কিন্তু আজকে করলো, দশ হাজার টাকা দাম রেখেছে। তবে আপনার দাদাকে ফোন করে নেবেন, ফোন করে ডিটেলসটা নিয়ে নেবেন। দাদা একটু ফোন নাম্বারটা।
nine zero six two five three zero eight double four.
Double four. Okay দাদা। দাদা গুড মর্নিং, কেমন আছো দাদা?
মর্নিং, ভালো আছি।
একদম দারুণ। আর আজকে এটা আমরা কোথায় এসেছি?
আজকে আমরা এসেছি ব্যারাকপুর তালপুকুর হাট,
ব্যারাকপুর তালপুকুর হাট, শখের হাট, তাই তো?
শখের হাট।
দারুণ। আর আজকে মোটামুটি কি এনেছো একটুখানি বলে দাও ঝটঝট করে।
আজকে নিয়ে এসেছি লাসা অ্যাপসো নিয়ে এসেছি, ওদিকে labrador রয়েছে, লাসা অ্যাপসো
এটা লাস, এটা লাসা অ্যাপসো তাই তো? একটু ভালো করে দেখাও দাদা। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাসা অ্যাপসো। এটা বাই কালার না ট্রাই কালার উপরে?
ট্রাই কালারের উপরে রয়েছে।
বাহ, খুব সুন্দর। আর মোটামুটি বয়স কতদিন হলো?
আজকে বয়স thirty seven days.
Thirty seven, মানে মোটামুটি একটা লাসা অ্যাপসো নিতে গেলে পঞ্চাশ দিন হলে খুব ভালো আর কি চেহারাটা হয়, সুন্দর, তাই তো?
বাহ, ওটাই ওটাই
যাই হোক, সাঁইত্রিশ দিন বয়স বাচ্চার বয়স, আরো দু একদিন পরেও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, দাদার কাছে কিন্তু অল বিট অ্যাভেলেবেল আছে।
একদম।
আচ্ছা, এবার মোটামুটি দাদা তোমার নামটা একটুখানি শুনি।
আমার নাম পিন্টু পাল, আমার লোকেশন হচ্ছে বারাসাত বামনগাছি, বারাসাতের পোস্ট অফিস বামনগাছি,
হুম, বাহ, আচ্ছা। আর এইটা যেটা এসছি, এটা বারাস, এইটা এসছি ব্যারাকপুর হাটে, তাই তো দাদা?
ব্যারাকপুর শখের হাট।
মোটামুটি বয়স সাঁইত্রিশ দিন বলে মেল ফিমেল কি আছে?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। আমার মেল রয়েছে তিন পিস আর ফিমেল রয়েছে দু পিস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর দাম কি রাখা হয়েছে দাদা বলো?
দাম রেখেছি মেলের ন হাজার নশো নিরানব্বই, ফিমেলের দাম রেখেছি আট হাজার নশো নিরানব্বই।
হুম, ফিমেল আট হাজার নশো নিরানব্বই। এরকম টাইপের বাই কালারের লাসা নিতে গেলে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে।
আর তোমার চ্যানেল থেকে আসলে তো আরও কিছু ডিসকাউন্ট করতেই হবে বাধ্য হয়ে, এরপরেও করতে হবে, কিছু করার নেই।
এরপরেও বাহ দারুণ। দাদা একবার তোমার ফোন নাম্বারটা।
আমার call number six two nine zero seven three zero double five three, call WhatsApp দুটোই আছে।
okay, পিছন ঘুরিয়ে একটু সুন্দর করে দেখিয়ে দাও।
দারুণ গুড কোয়ালিটির, এটা কিন্তু লাসা। ওকে দাদা, thank you. Pintu ভাই বলো তাহলে নেক্সট কি দেখছি?
এবার নিয়ে চলে এসেছি রসগোল্লার মতন labrador রসগোল্লা।
একদম দারুণ দারুণ দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন এটা labrador. মেল ফিমেল কি আছে দাদা?
মেল রয়েছে আমার কাছে এখন তিন পিস, আর ফিমেল এই মুহূর্তে হবে না, পার্টির বাড়িতে রেডি হচ্ছে আমারই মিটিংয়ের, আমারই ডগের মিটিংয়ের।
আচ্ছা,
তো দু থেকে তিন দিন পরেই ফিমেল পেয়ে যাবে। এখন রয়েছে তিন পিস অ্যাভেলেবেল থাকে।
পেয়ে যাবে, মানে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তোমার কাছে আছে। ওকে, মেল আছে, মোটামুটি বয়স কতদিন?
আজকে এর বয়স হচ্ছে থার্টি টু, ঠিক আছে।
আচ্ছা, আর দাম দাম কি রেখেছো দাদা?
এর দাম রেখেছি মাত্র দশ হাজার নশো নিরানব্বই। তোমার চ্যানেল থেকে আসলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, ওকে দাদা, ওকে ঠিক আছে, তাহলে চলো তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার call number six two nine zero seven three zero double five three. Call WhatsApp দুটোই আছে, ফোন করে নেবেন। যেখান থেকে আসবেন আমার বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন, all over India delivery available.
তোমার ডেলিভারি কি all over India? Okay দাদা, ওকে। তাহলে এতক্ষণ যেটা দেখছিলাম ওটা মেল ফিমেল দেখছিলাম, আর এটা মেল।
ফিমেল দেখছিলাম, এটা হচ্ছে মেল,
তাহলে দেখে নিন, এটা কিন্তু ওর থেকে একটু রিচ কালার হবে, তাই তো?
একটু রিচ কালার আছে, এটা
বাহ, খুব সুন্দর। এটা হচ্ছে মেল, আর এটাও কিন্তু গোল্ডেন retriever, বয়স মোটামুটি আগেরটা দেখলাম ওটাও।
মেল। উনচল্লিশ দিন, একদম উনচল্লিশ দিন বয়স।
আচ্ছা বাহ, তাহলে ঘরের হোম ব্রিডের বাচ্চা আছে, দেখে নিন, দারুণ।
হ্যাঁ, হোম ব্রিড বাচ্চা।
এটা কিন্তু উনচল্লিশ দিন বয়স আছে। আর দাম কি রেখেছো বলো?
হুম, দাম রেখেছি এর মাত্র দশ হাজার নশো নিরানব্বই।
কিন্তু গোল্ডেন retriever, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ
আর দিয়ে একটু ফোন নাম্বারটা তোমার।
হ্যাঁ, nine double eight three seven nine three eight one five.
Okay okay Anirban দা, তাহলে নেক্সট কি দেখছি?
গোল্ডেন retriever মেল বাচ্চা উইথ কেসিআই বললে উইথ কেসিআই হয়ে যাবে, ফুল ভ্যাকসিন করা বাচ্চা, মেল বাচ্চা আছে, ফাইভ কেজি বডি ওয়েট। বাচ্চা দেখলে বুঝতে পারছো, দারুণ মানে দারুণ।
দারুণ কোয়ালিটি, মেল মানে মেল, মেল এটা
মেল মেল মেল, আজকে সব মেলের ওপর যাচ্ছে, প্রতিদিন ফিমেলে যাই, সবাই বলে ফিমেল।
একদম। আর দাম কি রেখেছো?
এটার দাম খুব কম, বারো হাজার টাকা রেখেছি, তারপর কথা বলার জায়গা আছে।
হ্যাঁ
উইথ উইথ কেসিআই বাচ্চাটাও হয়ে যাবে, উইথ কেসিআই নিলে ফিফটিন থাউজেন্ড আস্কিং আছে, ঠিক আছে, তো কম বেশি হবেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বারো হাজার, আর যদি কেসিআই করেন তাহলে পনেরো হাজার টাকা দাম আছে।
বাচ্চাটা দেখো, মানে কথা হবে না,
ঠিক আছে দাদা, দারুণ কোয়ালিটি। দাদা একবার ফোন নাম্বার তোমার।
দারুণ মানে nine eight three six eight four two double zero nine.
হুম, ওকে দাদা, ওকে।
আর সবই ব্যারাকপুরেই আমার বাড়ি, তো ব্যারাকপুরে আসলে অল টাইম বাচ্চাও পেয়ে যাবে।
হুম
এছাড়া ব্যারাকপুর হাটে এসো রোববার দিন, এছাড়া আমার ছাড়াও অনেক ভ্যারাইটি পাবে, তো ভ্যারাইটি দেখার জন্য আসতেই হবে।
হুম, ওকে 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 দাদা, ওকে, ঠিক আছে, thank you.
ওকে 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 ওকে।
বলো।
আজকে ব্যারাকপুর হাট, এখানে একটা নতুন শখের হাট বলে হাট খুলেছে, আজকে তার উদ্বোধন দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে আমি জার্মান স্পিচ বাচ্চাটাকে মাত্র নশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই দাদাটার কাছে দিয়ে তুলে
বাহ, আজকে দাদাকে দাও। আপনাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু এই ব্যারাকপুর হাটটা, এটা কিন্তু শখের হাট, এটা উদ্বোধন হয়েছে আজকে। আর আজকে কিন্তু দারুণ দারুণ অফার আছে, পুরো ভিডিও কিন্তু আপনারা দেখবেন এবং অনেক জনের কাছে আজ যাবেন, যার কাছেই যাবেন আজকে যত সেলার আছে সবাই কিন্তু কিছু না কিছু অফার দেবে। এবং শুধু অফারটা আজকের জন্য নয়, এই অফারটা সামনের আগে আগামী সপ্তাহের জন্য কিন্তু এই অফারটা থাকবে।
থাকবে।
তো মোটামুটি দাদা কেমন লাগলো এটা নিয়ে?
খুব ভালো লেগেছে একদম।
দারুণ। আর মোটামুটি দাম নিয়ে স্যাটিসফাই?
হ্যাঁ, একদম স্যাটিসফাই। আমি আমি ব্যারাকপুরেই থাকি।
আর তুমি কোথায় থাকো দাদা? ব্যারাকপুরে থাকো। যাই হোক, এখন সকাল দশটা বাজে, দাদাই জাস্ট হাটটা খোলার সাথে সাথে এসেই এই ব্রিডটা নিয়ে গেল, খুবই সুন্দর। এবং দেখে নিন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। ঠিক আছে দাদা, thank you.
Thank you.
একবার তোমার ফোন নাম্বারটা।
আমি অনুষ্কা প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে Anushka pets and dogs kennel, আর থাকে হালি শহর বালিভাড়াতে।
হুম, হুম,
ফোন নাম্বার হচ্ছে nine double eight three seven nine three eight one five.
Okay okay okay,
বাচ্চা আছে, মেল বাচ্চা, দাদাকে আমি দিলাম ব্যারাকপুর হাট থেকে নতুন হাটে আছে।
হ্যাঁ ঠিক আছে, দাদাকে নাও, দাদাকে দাও।
Thank you.
দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি আমার ব্যারাকপুরেই বাড়ি।
আচ্ছা, এই বাচ্চাটা নিয়ে কেমন লাগলো আর হাটটা কেমন লেগেছে বলো?
খুব ভালো লাগছে, ভালো, খুব ভালো, নতুন হয়েছে, খুব ভালো লাগছে।
সবাইকে একটু আসার জন্য বলো।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো জায়গায়, নতুন একটা ইনিশিয়েটিভ, সবার আসা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, thank you.
Okay okay.
Okay okay okay. Gour ভাই বলো।
তো আজকে ব্যারাকপুর হাটে আজকে ওপেনিং হয়েছে, আর দাদা অনেক দূর থেকে এসেছে আমার কাছে এই GSD পাপ্পিটা সেল নিল দাদা, ঠিক আছে। তো খুব সুন্দর পাপ্পিটা দেখে নিন, তো দাদা নিল, ঠিক আছে।
ঠিক আছে, খুব সুন্দর। দাদা তোমার কেমন লাগলো?
কেমন লাগলো?
খুবই ভালো লাগলো হাটে প্রথম দিন এসে হাটটাও খুব ভালো লাগলো।
আচ্ছা, আর হাটটা, আচ্ছা হাটটা কিরকম লাগলো? সবাই সবাইকে?
আর সবাইকে জানাচ্ছি যে আপনারা নেক্সট উইকে সবাই যেন আসার অনুরোধ।
হ্যাঁ সপ্তাহে সবাই আসেন যে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাদা বলতে চাইছে মানে সবাই মিলে মানে ফ্যামিলি নিয়ে আসার মতন তো।
Thank you, thank you. অবশ্যই অবশ্যই।
ওকে ওকে দাদা, ঠিক আছে, thank you.
এটা হচ্ছে শখের হাট, শখ কিন্তু আপনাদের অবশ্যই পূরণ হবে।
ওকে দাদা, thank you, tata.
Thank you.
Tata, bye bye.